চাঁদ আমাদের সবচেয়ে কাছের মহাজাগতিক প্রতিবেশী। রাতের আকাশে তাকালেই যাকে দেখি, সেই চাঁদ কি কখনো জীবনের কোনো চিহ্ন বহন করেছিল? এই প্রশ্নটা শুধু আমাদেরই না, যুগ যুগ ধরে বিজ্ঞানীদেরও ভাবিয়ে তুলেছে। আপনি যদি Science & Fiction চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে রাখুন। চাঁদের পরিবেশ কিন্তু শুরু থেকেই ছিল খুবই কঠিন। সেখানে নেই কোনো ঘন বায়ুমণ্ডল, নেই তরল পানি, নেই প্রাণের জন্য প্রয়োজনীয় কোনো সুরক্ষা ব্যবস্থা। চাঁদের দিনে তাপমাত্রা একশো সাতাশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠে যায় আর রাতে নেমে যায় মাইনাস একশো সত্তর ডিগ্রির নিচে। এত চরম পরিবেশে প্রাণ টিকে থাকা প্রায় অসম্ভব। তবে আশার আলো কোথায়? কিছু বিজ্ঞানী ধারণা করেন আজ থেকে প্রায় চারশো কোটি বছর আগে চাঁদে ছিল আগ্নেয়গিরির বিস্ফোরণ। তখন চাঁদের ভেতর থেকে নির্গত গ্যাস হয়তো খুব অল্প সময়ের জন্য একটা পাতলা বায়ুমণ্ডল তৈরি করেছিল। সেই সময়টায় হয়তো বরফ গলেছিল, তৈরি হয়েছিল অল্প কিছু সময়ের জন্য তরল পানির ধারা। এই ধারণাটা একেবারে ফেলে দেওয়ার মতো নয়, কারণ জীবনের জন্য সবচেয়ে প্রাথমিক উপাদান হিসেবে পানি চাঁদের মেরু অঞ্চলে বরফ হিসেবে আজও টিকে আছে। বিজ্ঞানীরা বলছেন এই বরফ হয়তো কোটি কোটি বছর ধরে সেখানে রয়েছে। কিন্তু সেই সময়টুকু কি প্রাণ জন্মানোর জন্য যথেষ্ট ছিল? নাসা এবং অন্যান্য মহাকাশ গবেষণা সংস্থাগুলো যখন চাঁদের মাটি, পাথর আর বরফ বিশ্লেষণ করেছে, তারা এখনও কোনো জৈব অণু বা প্রাণের সরাসরি প্রমাণ পায়নি। কিন্তু ভবিষ্যতে আরও উন্নত যন্ত্রপাতি দিয়ে অনুসন্ধান করলে হয়তো আমরা এমন কিছু পেতে পারি যা আজকে অসম্ভব বলে মনে হচ্ছে। তবে একটা জিনিস পরিষ্কার, চাঁদে যদি কখনো প্রাণ ছিলও, সেটা ছিল ক্ষণিকের জন্য এবং আজ তার কোনো জীবন্ত চিহ্ন নেই। আজ তাহলে এ পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। ধন্যবাদ।